আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম ঢাকা টাঙ্গাইল মহাসড়কের টাঙ্গাইল থেকে অদূরে পৌলি বাজারে। পৌলি বাজারকে স্থানীয়ভাবে পুংলি বাজার বলে অনেকে। তো এই পুংলি বাজারের রেল ক্রসিংয়ের পাশে একটি বিখ্যাত চায়ের দোকান আছে। তো চাচার চায়ের দোকানের এখানে স্পেশাল গরুর দুধের চা পাওয়া যায় এবং মালাই চা পাওয়া যায় সময় সাপেক্ষে। তাই আজকে আমরা চলে আসলাম এখানকার মালাই চাটা কীরকম সেটা টেস্ট করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে মালাই চা হচ্ছে না। চাচা বলল আজকে স্পেশাল দুধের চা হবে, তাই আমরা সেখানে মালাই চা না পেয়ে স্পেশাল দুধের চা চাচার কাছে অর্ডার করি। এই যে চাচা আমাদের জন্য চাটি প্রস্তুত করছে। এটা এই পৌলি বাজারের বিখ্যাত স্পেশাল দুধের চা, যা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। তো আমরা এখানে চলে আসছি চা খাওয়ার জন্য। চাচা এই যে খুবই সুন্দর করে দুধের সর দিয়ে, যেটাকে অনেকে মালাই বলে, মালাই দিয়ে চাটি আমাদের জন্য প্রস্তুত করে দিলেন। তো আমি এখানে চাটা দেখতে পাচ্ছি যে অন্য জায়গায় যেভাবে মালাই চা তৈরি করে, মালাই যতটুকু না দেয়, এখানে স্পেশাল দুধের চা কিন্তু মালাই চার চেয়েও অনেক বেশি দুধের মালাই বা সর কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো ফাইনালি এটা আমি ট্রাই করি। এটা ট্রাই করার পরে এটার আমার কাছে অনেক ভালো লেগেছে। স্পেশাল হিসেবে বা প্রাইস হিসেবে এটা অনেক ভালো। এটা অন্যান্য জায়গার মালাই চার চেয়ে এটার স্বাদ কোনো অংশে কম ছিল না, বরং ভালো ছিল। এটার রেটিং দেবো আমি 10-এ 9। আর আপনারা চাইলে এই পৌলি বাজারে এসে রেল ক্রসিংয়ের পাশে এসে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।